আসসালামু আলাইকুম। সমাজে দুই ধরনের ব্যক্তি খুব অহরহ দেখা যায়। এক শ্রেণীর মানুষ জন্মগ্রহণ করে, শিক্ষা অর্জন করে, জব নেয়, বিয়ে করে, ঘর সংসার করে, সম্পদ সংরক্ষণ করে, তারপর একটা সময় মারা যায়, তার চ্যাপ্টার ক্লোজ। আর সমাজে কিছু মানুষ আছে স্ট্রাগল করে, লেখাপড়া করে, শিক্ষা অর্জন করে, ভালো জব করে, ব্যবসা করে, প্রতিষ্ঠিত হয়, মানুষের জন্য সাহায্য সহযোগিতা করার হাত বাড়িয়ে দেয়, শিক্ষা প্রতিষ্ঠান করে, ধর্মীয় উপাসনালয় করে, এতিমখানা করে, দুস্থ মানুষের পাশে দাঁড়ায়, দেশের জন্য কিছু একটা করে, প্রতিবাদ করে, প্রতিরোধ করে এবং তার নাম তার এলাকা ছাড়িয়ে বাংলাদেশের সর্বত্র পৌঁছে যায়, এমনকি বহির্বিশ্বের দ্বারাও তার নাম যশ খ্যাতি পৌঁছে যায়। তার নামের কারণে বাংলাদেশ সুপরিচিত হয় নতুন রূপে। এটাও একটা লাইফ। দুই ধরনের লাইফ। কিছু মানুষ আছে, ফার্স্ট লাইফটা বললাম, সেকেন্ড লাইফটা এইভাবে। তবে সেকেন্ড লাইফটা আমার কাছে খুব পছন্দনীয় এবং যারা এইভাবে নিজের মেধা, অর্থ, বুদ্ধি এগুলো খাটিয়ে মানুষের জন্য কিছু করেন, তাদের প্রতি রইল আমার শ্রদ্ধা এবং সম্মান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।